আমি মোহাম্মদ Sahinur Rahman. আপনাদের যারা মিটার রিডারে পরীক্ষা দিয়েছেন, সামনে আপনাদের ভাইবা, আপনাদের ভাইবার জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো পল্লী বিদ্যুৎ সংক্রান্ত যে প্রশ্নগুলো আপনাদের আসতে পারে সেরকম কিছু প্রশ্ন নিয়ে হাজির হলাম। আর যাদের ১৮ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা হয়নি, তাদের পরীক্ষা খুব শীঘ্রই হবে। পরীক্ষার সম্পর্কে কোনো কিছু আরইবি অফিস অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিছু জানায় নাই, তবে পরীক্ষা হবার ৪-৫ দিন পূর্বে আপনারা জানতে পারবেন, আপনাদের ফোনে মেসেজ যাবে। তো আসুন, আপনারা যারা পরীক্ষা দিবেন ভাইবা পরীক্ষা, তাদের যে প্রশ্নগুলো থেকে প্রশ্ন করতে পারে অতি সাধারণ। ১ নম্বরে সকল গ্রাহক সদস্য সমিতির মালিক, অর্থাৎ পল্লী বিদ্যুতের সকল গ্রাহক কি সদস্য সমিতির মালিক? বাক্যটি সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। সকল গ্রাহক সদস্য সমিতির মালিক, এই কথাটা সত্য, কিন্তু সকল গ্রাহক সমিতির মালিক এই কথাটা মিথ্যা। ২ নম্বরে সকল গ্রাহক সমিতির মালিক, এটা মিথ্যা। সকল গ্রাহক সদস্য সমিতির মালিক হবে, অর্থাৎ ১ নম্বর সত্য। এবার লাভ নয় লোকসান নয়, এটা পল্লী বিদ্যুৎ সমিতির মূলনীতি। এটা আপনাকে প্রশ্ন করতে পারে যে পল্লী বিদ্যুৎ সমিতির মূল নীতি কি, তখন আপনি বলবেন লাভ নয় লোকসানও নয়। ৪ নম্বরে পল্লী বিদ্যুৎ সমিতির নির্বাহী কর্মকর্তা কে? সিনিয়র জেনারেল ম্যানেজার অথবা জেনারেল ম্যানেজার। একটা অফিসে জেনারেল ম্যানেজারও থাকতে পারে, আবার তার প্রমোশনের মাধ্যমে জেনারেল ম্যানেজারও থাকতে পারে। তো দিবেন জেনারেল ম্যানেজার বলবেন অথবা সিনিয়র জেনারেল ম্যানেজার বলবেন। পল্লী বিদ্যুৎ সমিতির খণ্ডকালীন সদস্য কয়জন? এটা আসার মতো না, তবু জেনে রাখুন ৪ জন। খণ্ডকালীন সদস্যগণের মেয়াদকাল কত? এক এজিএম থেকে পরবর্তী এজিএম পর্যন্ত। এটাও আসার মতো না, জেনে রাখুন। পবিসের পূর্ণ নাম কি? এটা আসার মতো। পবিস হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। পবিস এর পূর্ণ নাম লিখুন, এটা আপনাকে শুনতে পারে। পবিস এর পূর্ণ নাম হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। বা পবিব এর পূর্ণ নাম কি? এর পূর্ণ নাম হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। আর বাপি বোর্ড এর র্যাঙ্ক ভ্যালু কোনটি? বাপি বোর্ডের লোগো। বিইউবো এর পূর্ণ নাম কি? দেখেন বাপবিবো এর পূর্ণ নাম হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আর বিইউবো এর পূর্ণ নাম হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। দুইটাই অনেক গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন পবিস কোন নীতির উপর পরিচালিত হয়? না লাভ না লোকসান। একটা পিবিএস বা একটা পল্লী বিদ্যুৎ সমিতি মূল নীতি কিন্তু না লাভ না লোকসান, অর্থাৎ লাভও করা যাবে না অতিরিক্ত, কিন্তু তাই বলে লসও করবে না। অর্থাৎ এদের নীতি হচ্ছে লাভও নয় লোকসানও নয়। কত সালে পবিব গঠিত হয়? অর্থাৎ পল্লী বিদ্যুৎ বোর্ড গঠিত হয় কত সালে? ১৯৭৭ সালের ৩১শে অক্টোবর। এটা অনেক গুরুত্বপূর্ণ।
পল্লী বিদ্যুতায়ন আইন পাশ হয় কত সালে? 2013 সালে। এটা অনেক গুরুত্বপূর্ণ। কত সালে প্রবেশ কার্যক্রম শুরু হয়? প্রবেশ অর্থাৎ হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম কত সালে শুরু হয়? 1 জানুয়ারি 1978। বাংলাদেশে বর্তমান প্রবেশ সংখ্যা কতটি? পল্লী বিদ্যুৎ সমিতির সংখ্যা 80টি। এটা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের প্রধান কে? চেয়ারম্যান। এরপরে 18 নম্বর দেখেন অনেক গুরুত্বপূর্ণ, প্রবেশ সাংগঠনিক কাঠামোতে সর্বোচ্চ ধাপে কার অবস্থান? গ্রাহক সদস্য। বিআরইবি এর পূর্ণরূপ কি? এটা আসতে আপনাকে প্রশ্ন করতে পারে ভাইভাতে। বিআরইবি হচ্ছে Bangladesh rural electrification board, Bangladesh rural electrification board. এরপরে বিতরণ ব্যবস্থায় কয় ধরনের গ্রাহক আছে? 9 ধরনের। এটা আপনাকে প্রশ্ন না করবে না। তবে 21 নম্বর দেখেন পিবিএস এর পূর্ণরূপ কি? এটা অনেক গুরুত্বপূর্ণ, পল্লী বিদ্যুৎ সমিতি, পল্লী বিদ্যুৎ সমিতি। তো আজকে এ পর্যন্ত। আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই মনে রাখবেন, যারা আপনারা ভাইবা দিতে যাবেন চেষ্টা করবেন সুন্দর ড্রেস আপ করে যাওয়ার জন্য। সুন্দর ড্রেস আপ বলতে সাদা শার্ট আর কালো প্যান্ট, সাথে বেল্ট দিয়ে ইন করে পরিচ্ছন্ন পরিপাটিতে যাবেন। আর একটা বিষয় অনেক কয়েকজন ভাই দেখলাম প্রশ্ন করছেন যে ভাই আমি তো চোখে প্রবলেম থাকার কারণে চশমা না নিয়ে গেলে তো সমস্যা, এর কারণে আমাকে বাদ দিবে কিনা। তো ভাই বাদ দিবে কিনা বলতে পারি না, তবে আপনি যদি চোখে প্রবলেম হয়, আপনি রিটেনে টিকছেন, ভাইবা দেওয়ার জন্য অবশ্যই আপনি চশমা যদি ইউজ করেন অবশ্যই চশমা সাথে করে নিয়ে যাবেন। তাতে করে আপনাকে যদি প্রশ্ন করে বলবেন আমার চোখে প্রবলেম, ডাক্তার দেখাইছি, দেখিয়ে আমি চশমা ইউজ করতেছি, এবং এটা দ্বারা যদি আপনি পরীক্ষা দিতে পারেন, দূরের বোর্ডে অক্ষর লিখবে, সেই অক্ষরগুলো যেমন 1 2 লিখতে পারে, ক খ লিখতে পারে, এগুলো যদি আপনি দূর থেকে ধরলে যদি আপনি দূর থেকে দেখে বলতে পারেন, সবগুলো উত্তর দিতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে নিবে আশা করা যায়। এটা নিয়ে ভয়ের পাওয়ার কোনো কারণ নাই। তো ভাইবা সংক্রান্ত আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।